রূপগঞ্জ পপুলার হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার লিমিটেডের সৌজন্যে ফ্রি চিকিৎসা, ফ্রি ব্লাড গ্রুপিং ও ডায়াবেটিক টেস্ট করা হয়েছে। শনিবার ত্রিশ নভেম্বর রূপগঞ্জের Golakandail Pre Cadet Academy and Model High স্কুলে সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চিকিৎসা সেবা দেওয়া হয়। মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আয়োজিত এই সামাজিক কর্মসূচিতে পাঁচ শতাধিক মানুষ ফ্রি চিকিৎসা সেবা নিয়ে যায়। এ সময় মানব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি লিটন চন্দ্র বর্মন বলেন,
ওটা না।
আসসালামু আলাইকুম। আজকে মানব কল্যাণ আয়োজিত পপুলার রূপগঞ্জ পপুলার হসপিটাল কর্তৃক আহ, সৌজন্যে আমাদের একটা ফ্রি চিকিৎসা এবং ব্লাড ক্যাম্পেইন আয়োজিত হয়। আর এই আয়োজনের জন্য প- আহ, রূপগঞ্জ পপুলার হসপিটাল আহ, সদস্যকে সকলকে ধন্যবাদ জানাই এবং পরিচালককে অসংখ্য ধন্যবাদ।
রূপগঞ্জ পপুলার হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মিলন মিয়া বলেন,
হাসপাতাল একটি চিকিৎসা সেবামূলক প্রতিষ্ঠান। দীর্ঘদিন যাবৎ এই এলাকার মানুষকে স্বল্প খরচে চিকিৎসা সেবা দিয়ে আসতেছে। আমরা মাঝে মধ্যেই জনগণের কাছে এসে চিকিৎসা সেবাটা দেওয়ার চেষ্টা করি। সেই লক্ষ্যে আজকে মানব সেবামূলক প্রতিষ্ঠান মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এবং তাদের আয়োজনে আজকের এই অনুষ্ঠানে আসছে এলাকাবাসীকে চিকিৎসা সেবা- সেবা দেওয়ার জন্য। ভবিষ্যতে এই ধরনের কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে এবং অত্র এলাকার জনগণকে সুস্থ রাখার অঙ্গীকার নিয়ে রূপগঞ্জ পপুলার হাসপাতাল সবসময় জনগণের পাশে ছিল এবং থাকবে ইনশাল্লাহ।
এখানে কি কোনো সময় নির্ধারণ করা আছে কিনা যে প্রতি মাসে একবার বা কিভাবে এরকম কোনো?
না, ওইরকম নাই। আমরা মাঝে মধ্যেই যখন বা অকেশনালি কোনো এই যে ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি এরকম দিনগুলিতে আমরা করি।
নিউজ ডেস্ক, Prodhan Khobor, Narayanganj.